এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমরা ইতিমধ্যে অনেকগুলো ডিজাইন দেখেছি আমাদের ইউটিউব চ্যানেলের থেকে, আর অনেকগুলো ডিজাইন আমাদের একদম নিউ, যেগুলো আমরা ভিডিও করা হয়নি। তো এখান থেকে আমরা বেশ কিছু ডিজাইন দেখাবো। আজকে প্রাইসটা শুনলে একে চমকে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন পাকিস্তানি লাক্সারি লোন, এখন বুঝে গেছেন নিশ্চয়ই এটা কি ধরনের থ্রি পিসগুলো দেখাচ্ছি। পাকিস্তানি লাক্সারি লোন, মাত্র এই থ্রি পিসগুলো আস্কিন প্রাইস নিচ্ছি আমরা মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর এই থ্রি পিসগুলোর আমরা দেখাচ্ছি স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, আর দেখাচ্ছি আমরা কামিজের ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসের ওড়নাটাও আপনারা দেখতে পারেন। ওড়নার পানা দেখবেন ভাই, বাজারে নকল থ্রি পিসে ভরে গেছে, পুরো সয়লাভ হয়ে গেছে। তো আপনারা যদি এই ধরনের থ্রি পিসগুলো নেন তাহলে খুব ভালো আপনারা বিক্রি করতে পারবেন, সেল করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইগুলো যারা নিবে তারা বারবার চাবে, কারণ আমাদের কাপড়ের কোয়ালিটি খুব ভালো। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য বলবো, যারা ছোট পুঁজি নিয়ে ব্যবসা করতেছেন তারা কিন্তু ওই থ্রি পিসগুলো এক পিস করে নিতে পারবেন। এক পিস করে ডিজাইন নিয়ে বিজনেসগুলো করতে পারবেন। আপনারা এক পিস পার কালারে এক পিস করে আপনারা এই ডিজাইনগুলো নিতে পারবেন। এই যে দেখুন, এই যে ব্ল্যাক কালার একটি ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের ডিজাইনটা দেখুন, চুন্ডি প্রিন্টের মধ্যে অসাধারণ একটি ডিজাইন রয়েছে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। আমরা এই ডিজাইনটা ঠিক পেছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পেছনের সাইড, হেভি সুন্দর একটি পেছনের সাইড। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা রয়েছে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, হেভি সুন্দর একটি স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটাও একটু দেখাই যে কতটা মান সম্পূর্ণ ডিজাইন, কতটা কোয়ালিটি থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকার মধ্যে আমরা এই ডিজাইনটা একটা দেখাই। এটা আমাদের জমজমের থ্রি পিস, সেম দামেই দিয়ে দিচ্ছি। দুইটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিই। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড দেখুন, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন আপনারা। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। দেখুন অনেক চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, হেভি প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইনের থ্রি পিসগুলো পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো এটার মধ্যে আমরা দুইটা কালার দেখুন, এই হচ্ছে মিষ্টি কালার একটি ডিজাইন। এটা তো মিষ্টি কালার, যদি আপনাদের একাধিক চারটা পাঁচটা তিনটা আটটা করে লাগে আপনারা নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা আরেকটা ডিজাইন দেখাই, দেখুন এটা তো মিষ্টি কালার একটা দেখাইলাম, আর একটা ব্ল্যাক কালার একটা ডিজাইন দেখাই। এটাও জমজমের একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড, হেভি কোয়ালিটি এবং বেস্ট প্রিমিয়াম, একেবারে লেটেস্ট কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক সুন্দর, এটা পেছনের সাইড অনেক কোয়ালিটি থ্রি পিসের মধ্যে এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, হেভি সুন্দর একটি স্যালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও হেভি কোয়ালিটি একটু ওড়না পাবেন। তো এভরিওয়ান, আপনারা যদি আমাদের কাছ থেকে এই ধরনের থ্রি পিস রেগুলার নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর কোয়ালিটি থ্রি পিসগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন।
এভরিওয়ান, তো এটার মধ্যে কালারগুলো দেখালাম না, এটার মধ্যে একটা কালারই হবে। তো এখানে দুইটা ডিজাইন আমরা দেখানো হয়েছে অলরেডি। এখন আমরা ব্ল্যাক কালার একটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই যে ডিজাইনটা দেখুন যে কতটা কোয়ালিটিফুল ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকের শিরোমণি বলতে পারেন। এই যে দেখুন ডিজাইনটা হেভি সুন্দর একটি ডিজাইন রয়েছে। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে হেভি সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন হেভি সুন্দর একটি ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা হেভি সুন্দর একটু ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এভরিওয়ান, এই ধরনের থ্রি পিসগুলো আমি এক এক করে দেখাচ্ছি। আপনার একটু সময় যদি বেশি লাগে, ভিডিওটা যদি একটু বড় হয়, সময় চেয়ে নিচ্ছে, আপনারা একটু দেখে নেবেন। এখন আমি যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা আরো সুন্দর একটি ডিজাইন রয়েছে। হচ্ছে এই যে দেখুন ডিজাইনটা হেভি চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি লাক্স কালারের মধ্যে হেভি চমৎকার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আমরা এই কামিজটি ঠিক পেছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা, আমাদের খুবই চমৎকার একটি পেছনের সাইড রয়েছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা হেভি সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন, হেভি সুন্দর সুন্দর। এভরিওয়ান, আমরা নেক্সট আরেকটি ডিজাইন দেখাবো। এটা এটাও অনেক সুন্দর একটি ডিজাইন হবে। পাকিস্তানি লোনের মধ্যে সর্বোচ্চ ভালো কোয়ালিটি এবং প্রিমিয়াম সফট কটনের মধ্যে আমরাই দিচ্ছি ফুরকান ফেব্রিক্সের থেকে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইনের থ্রি piece. আর এই কামিজটির পেছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হেভি চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্সের থেকে একদম টপ লিস্টের হিট কালেকশনগুলো দেখাচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন। এখন আমি আরো একটি ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটাও আপনারা কালেকশন করে নিতে পারেন। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। মাত্র এই থ্রি পিসগুলো কিন্তু এক পিস করেই কালার হয়, আপনারা এক পিস করে কালার নিতে পারেন। আর প্রত্যেকটার মধ্যে আমাদের মনোগ্রাম দেওয়া রয়েছে পাকিস্তানি লাক্সারি লোন। আর এই হচ্ছে কালারগুলো দেখুন, খুব সুন্দর চমৎকার কালারগুলো পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের, এই হচ্ছে কামিজটার ওড়নাটা, ওড়নাটা হেভি নাইস একটু ওড়না হবে। এভরিওয়ান, এই যে দেখুন যে খুব ভালো কোয়ালিটির ওড়না থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে।
লাবিব ভাই এখানে যান।
তো দেখুন যে ভালো ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো দেখতে হলে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। আর যারা সরাসরি আসবে আমাদের দোকানের ঠিকানা চলে আসবেন। এই হচ্ছে স্যালোয়ার ওড়না হবে। এখন আরেকটি ডিজাইন দেখাই। এই যে ডিজাইনের কালারগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো অবশিষ্ট রয়েছে। আপনাদের সময় করে আমি সব দেখাবো, অথবা ভিডিও কলে আপনারা আমাদের সাথে যদি দেখেন বা আমাদের দোকানে যদি আসেন তাহলে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো এভরিওয়ান, আজকে ভিডিও বড় করছি না, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর অবশ্যই আপনারা এখান থেকে স্ক্রিনশটটা মাস্ট বি দিবেন, আর এখান থেকে কিন্তু প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। রং কালার গ্যারান্টি, যদি বিক্রি করতে না পারেন আমি ফেরত নিয়ে নতুন মাল দেবো, সেই কন্ডিশনে আমরা মালগুলো আপনাদের কাছে দিব ইনশাল্লাহ।